সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক একদৌরে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেনিমাধব বেনিমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে আমি কি বলে একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো শিকার করে দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমনি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার